এখন নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন ঘুরতে। আজকে হলো 18 তারিখ, ভোর 4:35 বাজে। এখন সবাই বেরোলাম বাড়ি থেকে। আমি যাচ্ছি এই, আর সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে মা। ও ঠিক আছে। আর এখন আমি সামনে এখন স্টেশনের কাছে যাচ্ছি। আমরা ডাউন ট্রেন ধরে আগে টাকিতে চলে যাব, যাতে আমাদের বড় লাগেজ আছে তার জন্য সিট ঠিকঠাক নিয়ে আমরা আসতে পারি, তার জন্যই। তো চলো আমরা যাচ্ছি আজকে বৈদ্যনাথ ধাম, ঝাড়খণ্ড যাব আমরা, দেওঘর যাব। তো 10টায় ট্রেন আছে সকালবেলা কলকাতা স্টেশন থেকে, আর এখান থেকে 6টায় ট্রেন আছে ডিরেক্ট কলকাতা স্টেশনে নামার। অন্য ট্রেনগুলো সব শিয়ালদা যাওয়ার ট্রেন, তার জন্য ওই ট্রেনগুলো ধরবো না, আগেই পৌঁছে ডিরেক্ট মানে সুবিধা হবে এটাতে গেলে, নাহলে বারবার চেঞ্জ করা একটা চাপে। তা চলো উঠে গেছি, এখন টাকিতে যাচ্ছি। টাকিতে গিয়ে তারপর দিদির সঙ্গে একসাথে আসবো, সেই জন্য এখন উঠে বসেছি ট্রেনে। আর এপাশে মা না ঘুমিয়ে বসে আছে, ঘুমানোর অপেক্ষা করছে। বাবা ঘুমিয়েছে অল্প, আরো ঘুমাবে। ট্রেন পুরো ফাঁকা, একদম ফাঁকা, এক কিচ্ছু মানে কেউ নেই ট্রেনে। এবার নামবো টাকি স্টেশন, আমরা ঢুকে পড়েছি অলরেডি টাকিতে। গুড মর্নিং বলো, জোরে বলো।
ওরম করে হাঁটে না, ঘুরে এসো, ঘুরে এসো।
ভূতু চলে এসছে এখন। ইয়ে ভূতু আর ভূতু মামাম চলছে, ভূতুর পাপা আসছে, তাই তো?
আসো আমার কাছে আসো।
কই পাপা কই?
বাবা গাড়ি গাড়ি ঘোড়াচ্ছে।
হ্যাঁ।
ভূতু তাকা দিকে, ভূতু।
মামাম টাকা।
আমরা এখন সকালে কলকাতা স্টেশনে নেমে গেছি অলরেডি। আর আমার হাতে আছে ভূতু, পেছনে মা বাবা সব লাগেজ নিয়ে আসছে, আর এই সামনে আছে দিদি। আমরা এখন ট্রেনের জন্য এখন অপেক্ষা করব। ইয়ে হাই, এদিকে এদিকে। মাকে এখানে বসিয়ে পুরো ব্যাগ ফ্যাগ দিয়ে মাকে বসিয়ে আমরা চলে যাচ্ছি ওয়েটিং রুমের দিকে। এই বিস্কুট
এটা লিটল হাত, এটা লিটল হাত।
বিস্কুট আর এইটা নিয়ে নিচ্ছি আমাদের এখন টিফিনে। লিটিল হার্ট পেয়ে গেছো তুমি, ব্যাস।
হ্যাঁ, হয়ে গেছে।
চলে এসেছি এখন কলকাতা স্টেশন একদম বাইরে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে ন্যাশনাল ফ্ল্যাগ, দারুণ লাগছে ব্লু স্কাইয়ের মধ্যে, সকালবেলা অসাধারণ একটা ভিউ। আর মাসির জন্য অপেক্ষা করছি, মাসি আসবে, আরজিকরের সাইড দিয়ে আসবে মাসি। আর এইখানে এই বিধাননগর স্টেশনটা এইখানটা দেখা যাচ্ছে, এই বিধাননগর স্টেশনের সেই বিল্ডিংটা। দিদির সাথে চলে এসেছি, একদম ফ্রন্ট সাইড একটু দেখতে আসলাম, কারণ আমরা তো ভেতর দিয়ে এসেছি।
হয়নি তার জন্য। আমাদের ট্রেনের এখন বোর্ডিং হয়ে গেছে এখান থেকে, এই যে কলকাতা দ্বারভাঙা এক্সপ্রেসে আমরা এখন এখান থেকে ট্রেনে দাঁড়িয়ে আছে, ওই যে ট্রেন, ওই ট্রেনটা আমাদের। এখন ঠিকঠাক জায়গা মতো আমার সেট হয়ে গেছি আমি। তারপর মা এখানে বসে পড়েছে, ওখানে ভুতু জল খাচ্ছে, সব যে যার সিটে এখন মোটামুটি সেট হয়ে গেছি আমরা। পাখা নিয়ে হাওয়া খাচ্ছে, কারণ এখন ফ্যানটা অন করেনি, ফ্যানটা কিছুক্ষণের মধ্যে অন হয়ে যাবে আশা করা যায়। অবশ্যই হবে তো, অবশ্যই একটু টাইম লাগবে।
ঘুরে আসা হয়ে যাবে, তোমাদের অত লোক নেই।
বাইরে ছিলাম ভালো ছিলাম, কেন যে ভেতরে আসতে গেলাম।
কোন দিকে যাচ্ছে?
আমরা সবাই
ওর বাবা সাবধানে যাবে।
দাদা চলে গেল, দাদা মাসিকে ছেড়ে দিয়ে দাদা চলে যাচ্ছে এখন, তাড়াতাড়ি করে নেমে গেল। আর ভূতু এখানে লিটিল হার্ট খাচ্ছে, লিটিল হার্ট।
I love you.
হ্যাঁ, এর ফার্স্ট স্টপেজ হলো দক্ষিণেশ্বর। এটার
হয়ে যাবে
এই লাইনটা দমদম হয়ে কেন ফার্স্ট স্টপেজ দিয়েছিল দক্ষিণেশ্বর। এই দক্ষিণেশ্বর ফ্লাইওভার জাস্ট ক্রস করছে, এখানে দেখা যাচ্ছে ফ্লাইওভারটা হালকা হালকা, এই যে। আর এখানে ভূতু এখন ঘুগনি খাচ্ছে। হাই ভূতু,
Hi.
High
Hi বন্ধুরা।
হাই বন্ধুরা। কে বন্ধু তোর এখানে? কে বন্ধু নেই তোর এখানে? বন্ধু আমার আছে, তোর নেই। আমরা জাস্ট বালি ব্রিজ এখন ক্রস করছি। আমরা জাস্ট বালি ব্রিজ, আর দক্ষিণেশ্বর মন্দিরটা ওই যে, ওই যে। এখানে এখন চা এসছে। আমি উঠে গেছি এখন ওপরে, উপরে উঠে গেছি। আর এইখানে চা পার্টি চলছে, দিদি এখানে, এখানে আর সবাই। এতক্ষণ পরে এবার নামলাম আমরা বর্ধমান।
এইদিকে মাথা,
দেখা যাচ্ছে, দেখ, ছাড় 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 অত কাছে নিয়ে যাস না, একবারে তুলে নিয়ে যাচ্ছি, সব করে নিয়ে চলে যাচ্ছি।
ছাড়
আমরা এখন বর্ধমান জংশনে এসে থামলাম। এখন কটা বাজে?
কেটে দে।
এখন এসে গেছি আসানসোল জংশন। আসানসোল জংশনের পরে এবার থামবে হলো জসিডি। আমরা আমাদের স্টপেজ আজকে আমরা নামবো জসিডি স্টেশনে।
হাম্পি দিয়ে দে, হাম্পি দিয়ে দে, হাম্পি ছুড়ে দিয়ে দে।
হাই।
আর এখানে হলো গুবলুর ভিডিও কল চলছে। এই যে গুবলু, এই যে গুবলুর ভিডিও কল চলছে।
আমরা তিনবার খেয়ে নিলাম, তুই একবারও খাসনি।
গুবলু এখন ব্লগে আছে। গুবলুর ঠাম্মা এসছে, কিন্তু গুবলুরে নিয়ে আসেনি, ওই জন্য গুবলুর এখন রাগ হয়েছে।
আলপনা মামিনকে এখন খুঁজে দিচ্ছে, গুবলু দাদার সঙ্গে কথা বলে না, আলপনা মামিন এসে
আমাদের প্রথম পাহাড় আসছে, এইদিকে ফার্স্ট পাহাড় পড়ছে। দারুণ ভিউ, দারুণ, অসাধারণ। আমরা এখানে সবাই বসে বসে পাহাড়ে এখন এনজয় করছি। দারুণ, একদম নীল আকাশটা একদম হালকা নীল, মানে মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। সামনে একটা আসছে ছোট্ট পাহাড়, ওদিকে একটা আছে পাহাড়, বড় পাহাড়। আমরা আর 10 মিনিটের মধ্যে নেমে যাবো, তাই না? ইয়েস,
আর আমরা দেওঘর চলে যাবো।
ইয়েস, নেমে গেছি জসি স্টেশন থেকে। আর এই যে ভূতু বাবা এখানে, মাসি এখানে, সবাই দাঁড়িয়ে আছে এখানে। এবার যাবো ঠিক এই বাইরে। হ্যাঁ, আমরা এখন অটোতে উঠে গেছি, সবাই মিলে এখানে বসে পড়েছি টপ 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 করে। আর এই যে রাস্তা, এখন চলে এসেছে ডিনার করতে সবাই মিলে।
হাই করো।
ভাত, চিকেন, আলু ভাজা।
এইরকম ফুড ব্লগার এলো আমাদের।
একটা জিনিস দেখো, সবাই সব নাম্বার দিচ্ছে, মানে কি
খেতে হবে কিন্তু। এ দেখ, ক্যামেরা অন করে দিয়েছি, এবার কিন্তু খেতেই হবে। দেখি তা কেমন করে, এমন করে খেতে হয়, ঠিক আছে? খেয়ে নাও।